أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. أو كما قال عليه الصلاة والسلام إنما الأعمال بالنيات. বিনা হাওয়ায় গাড়ি চলত কলেরি বিধান, বিনা হাওয়ায় গাড়ি চালাইতো ওগো হযরত সুলাইমান, মোরা সেই মুসলমান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আকাশতে পাখি ওরে, আকাশতে পাখি ওরে, জিকির করে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য যিনি আমাদেরকে আজকে পবিত্র জুমার দিন শাবান মাসের বিদায়ী জুমা মহান রব্বুল আলামিন দুই রাকাত ফরজ নামাজ আদায় করার জন্য জান্নাতে করে জান্নাতে মেহমান হিসেবে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ তাআলা দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল الذين من قبلكم لعلكم تتقون। আল্লাহ তাআলা কোথায় বলতেছে, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো এবং তোমাদের উপরে রোজা ফরজ করে দেওয়া হয়েছে, বলেন সুবহানাল্লাহ। তোমাদের পূর্ববর্তীদের অনুসারী যারা ছিল, যারা পূর্ববর্তী পুরুষ ছিল, তাদেরকেও এরকম ভাবে রোজা ফরজ করে দেওয়া হয়েছিল, বলেন সুবহানাল্লাহ। রোজা ফরজ করে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলতেছে, আমি আমার বান্দাদেরকে আমি রোজা ফরজ করে দিয়েছি, লাআল্লাকুম তাত্তাকুন, যারা অবশ্যই তারা যেন এই রোজার বদৌলতে তারা যেন মুত্তাকিন হতে পারে, বলেন সুবহানাল্লাহ। লাআল্লাকুম তাত্তাকুন, যারা অবশ্যই গুনাহ মাফ করেনি তারা যেন মুত্তাকিন হতে পারে, লাআল্লাকুম তাত্তাকুন। আমরা মুত্তাকিন হতে চাই। রোজা হচ্ছে ঢাল স্বরূপ। কি স্বরূপ? ঢাল স্বরূপ। রোজা হচ্ছে ঢাল স্বরূপ। যেরকম মানুষের তলোয়ার থাকলে মানুষকে কোনো দস্যু, কোনো জিন পয়রে, কোনো মানুষ কাউকে আটক করতে পারে না যদি তার হাতের মধ্যে তলোয়ার থাকে। অনুরূপভাবে একটা রোজাদার ব্যক্তির জন্য আল্লাহ তাআলা বলতেছে, আমি রোজাটাকে ওই মুমিন ব্যক্তির জন্য ঢাল স্বরূপ করে দিয়েছি, বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঢাল স্বরূপ। কি স্বরূপ? ঢাল স্বরূপ। এই রোজাটা আমি ঢাল স্বরূপ করে দিয়েছি। আল্লাহ তাআলা ওই কথাই বলতেছে যে আমি রোজা ফরজ করে দিয়েছি, কোন ব্যক্তি যদি এই রমজান মাসে সঠিকভাবে রোজা দিন ভর রোজা থাকার পর আল্লাহর হুকুম সঠিকভাবে পালন করে এবং তারাবি নামাজ আদায় করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে মাফ করে দিয়ে দিবে, সুবহানাল্লাহ, মাফ করে দিয়ে দিবে। আর রোজাদার ব্যক্তিদের জন্যই আল্লাহ তাআলা ওই কথাই বলতেছে, রোজাদার ব্যক্তিদের জন্য স্পেশাল একটা জান্নাত দিয়েছে, বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
স্পেশাল একটা জান্নাত। আটটা জান্নাতের ভিতর একটা জান্নাত রোজাদার ব্যক্তি ছাড়া অন্য কোনো ব্যক্তি প্রবেশ করতে পারবে না, বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা কি ওই জান্নাতের মধ্যে আমরা সবাই অধিকারী হতে চাই কি চাই না? আমরা সবাই অধিকারী হতে চাই। সে জান্নাতটার নাম হচ্ছে রয়াত নামক জান্নাত, বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রয়াত নামক জান্নাত। সে জান্নাতটার নাম কি? রয়াত। রয়াত নামক জান্নাত। এই রয়াত নামক জান্নাত আল্লাহ তাআলা জান্নাতি যারা হবে ওই ব্যক্তিদের কি দেওয়া হবে এবং রোজাদার ব্যক্তিদের কি দেওয়া হবে, বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা সঠিকভাবে রোজা থাকবো তো ইনশাআল্লাহ, আমরা থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর রোজাদার ব্যক্তিদের জন্য আজকের আলোচনা পূর্ব রমজানের পূর্ব মুহূর্তে আমি মোটামুটি ভাবে আলোচনা করে নিচ্ছি, যাতে এই রোজার জন্য আমরা পূর্ব প্রস্তুতি নিয়ে থাকতে পারি। আল্লাহ তাআলা যেন সেই তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা ওই কথাই বলতেছে। আর রমজানে যে ব্যক্তি কোন ব্যক্তিকে দিনভর রোজা থাকলো, কোন ব্যক্তিকে এক গ্লাস পানি দ্বারা, একটা খেজুর দ্বারা, একটা দেখা যাচ্ছে এক গ্লাস দুধ দ্বারা যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে ইফতার করায়, তাহলে আল্লাহ তাআলা বলতেছে যে ওই ইফতার করার কারণে ওই ব্যক্তির যে রোজা সওয়াব পাইল, সম পরিমাণ সওয়াব তার আমলনামার মধ্যে দেওয়া হবে। বলে সুবহানাল্লাহ, সম পরিমাণ সওয়াব। কিন্তু আমরা হয়তো অনেকে মনে করি যে সম পরিমাণ সওয়াব, অনেকে আমরা মনে করি যে রোজাগুলা আমি যদি সারাদিন রোজা থাকি, রোজা থাকার পর কোন ব্যক্তির বাড়িতে আমি খাইলাম, খাওয়ার পর আমার রোজা তো সবগুলা নিয়েই নিল, আমার রোজাগুলো সবগুলা তিনি নিয়ে নিল, তাহলে আমার হবে কি? আল্লাহর ভান্ডারে কি কমতি আছে? আল্লাহর ভান্ডারে কমতি আছে? কোনো কমতি নেই। আল্লাহ তাআলা বলতেছে আমার ভান্ডারে কোনো কমতি নেই, আমার বান্দাদের রোজার সমপরিমাণ সওয়াব যে ব্যক্তি ইফতার করাইলো ওই ব্যক্তির মধ্যে আমি দান করে দিয়ে দিলাম। বলে সুবহানাল্লাহ, সমপরিমাণ ফিফটি ফিফটি, কোনো কমতি নাই। বলে সুবহানাল্লাহ। তাহলে আর সাহাবা ইকরামরা জিজ্ঞাসা করতেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর মধ্যে এরকম ভাবে আলোচনা করতেছে এবং তিনি সাহাবা ইকরামদের সামনে এইরকম ভাবে কথা বলতেছে। তখন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো ওরকম সামর্থ্য নাই যে কোন ব্যক্তিকে আমরা রোজা হতে থাকবে, রোজা থাকার পর তাদেরকে আমি খাওয়াবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছে, কোন ব্যক্তি কোন ব্যক্তি যদি পরিতৃপ্তি সহকারে খাওয়ায়, ইফতার করায় এবং খাওয়ায়, ওই ব্যক্তির আল্লাহ তাআলা বলতেছে কাল কিয়ামতের ময়দানে তাকে হাউজে কাউসারের পানি পান করাবে। বলে সুবহানাল্লাহ। যে ব্যক্তি খাওয়াইলো সে ব্যক্তিকে আল্লাহ তাআলা হাউজে কাউসারের পানি দান করবে। সুবহানাল্লাহ। আর হাউজে কাউসারের পানি যে দান করলো, যতক্ষণ না পর্যন্ত জান্নাতে প্রবেশ না করবে ততক্ষণ পর্যন্ত তার কোনো পিপাসা আসবে না। বলেন সুবহানাল্লাহ। পিপাসা লাগবে না। তাহলে আমরা রোজাদার ব্যক্তিদেরকে আমরা খাওয়াবো খাওয়াবো তো ইনশাআল্লাহ। আমরা হয়তো দেখা যাচ্ছে আমরা একটা খেজুর দ্বারা হোক, খুরমা দ্বারা হোক, কোনো কিছু দ্বারা হোক, মানুষটার জন্য একটু আপ্যায়নের ব্যবস্থা করি, তাহলে আল্লাহ তাআলা বলতেছে ওই সম পরিমাণ যতগুলা মানুষকে খাওয়াইবে ততগুলা মানুষের সওয়াব পেয়ে যাবেন। বলে সুবহানাল্লাহ।
কিন্তু যে ব্যক্তি খাইলো সে যেন মনে না করে যে আমার প্রত্যেকটা রোজা সব তারাই নিয়ে নিল, এটা কিন্তু তাদের সিদ্ধান্ত ভুল, তাদের এটা সিদ্ধান্ত ভুল। তাহলে আমাদের কি সঠিকভাবে রোজা থাকার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমরা রোজা থাকবো তো ইনশাআল্লাহ, আমরা রোজা থাকবো এবং আমরা দিনভর রোজা থাকার পর আমাদের চলাফেরা, কথাবার্তা যাতে অশ্লীলতা কথাবার্তা না আসে, অশ্লীল কথাবার্তা বলা যাবে না।
ইনশাআল্লাহ।
প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ রোজা থাকে। আপনি নখ কাটলেন, নখটার যে পরিমাণটা নখটা কাটা গেল, এই রোজাটা মাকরুহ হয়ে গেল, রোজাটা তার জন্য মাকরুহ হয়ে গেল। হয়তো দাড়ি সেভ করলেন, মোষ কাটলেন, এটার মুখটার জন্য আপনার কি হইল, এটা মাকরুহ হয়ে গেল, আপনার রোজাটা একটা মাকরুহ হয়ে গেল। আপনি হয়তো মনে করতেছেন এমনও কিছু মানুষ আছে যে দিন দিনের মধ্যেই ঘুমায়, আসলে কিন্তু ক্লান্তি মনে হলে ঘুম ধরে, ক্লান্তি মনে হলে কিন্তু ঘুম অবশ্যই ধরবে। আর ঘুমের মধ্যে অনেক মানুষ কিন্তু ওই খায় ফেলে, অনেক কিছু সামনে খায়, কিন্তু আসলে রোজাটা মাকরুহ হয়ে যায়। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস করেছে যে কোনো ব্যক্তি যদি ভুল ক্রমে তার মনের অজান্তে, নিজে বুঝতে পারবে, মনের অজান্তে কোনো কিছু খাইলো, কোনো কিছু খেয়েই ফেললো, পানি খাইলো, নাহলে পেট ভরে ভাতেই খেয়ে ফেলাইলো, বা কোনো কিছু খাইলো, মনে কিন্তু খেয়াল নেই, মানে মনের মধ্যেই উঠে একবারও আসেনি যে আমি রোজা আছি। হ্যাঁ, উজু করতে গিয়ে হয়তো দেখা যায় যে আপনি এক ঢোক পানি খেয়েই ফেলেছেন, আপনি কি রোজাটা নষ্ট করবেন? পরে মনে হলো যে ও আমার তো রোজাটা নষ্টই হয়ে গেল রে, আমি তো পানি খেয়ে ফেললাম, আমি তো কোনো মনেই করে পারিনি। কিন্তু আপনার অন্তরে সাক্ষী দিবে যে আমি রোজাদার ব্যক্তি, আমি কিভাবে পানি খাই, কিভাবে ভাত খাবো, কিভাবে অন্যান্য জিনিসগুলো খাবো। তাহলে আপনার অন্তরে সাক্ষী দিবে। যদি মনের অজান্তে আপনি খেয়েই ফেলেন, তাহলে আপনার রোজাটা আপনার হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার রোজাটা হয়ে যাবে মনের অজান্তে, খেয়াল নাই, কিন্তু আপনার খেয়াল আছে, আপনি পরে আপনি পানি খাইলেন ইচ্ছাকৃত ভাবে। আল্লাহ তাআলা বলতেছে ইচ্ছাকৃত ভাবে কোনো ব্যক্তি যদি খায় তাহলে তো তার রোজা তো নষ্টই হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। তাহলে দেখেন লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ তাআলা যে কোরআনে আয়াতটা নাযিল করেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা কথাই বলতেছে, তোমাদের উপর আমি রোজা ফরজ করে দিয়েছি এবং তোমার পূর্ববর্তীদের উপর আমি ফরজ করে দিয়েছিলাম, এবং তোমরা যাতে মুত্তাকিন হতে পারো, তোমরা যাতে তোমাদের কোনো সমস্যা না হয়, লাআল্লাকুম তাত্তাকুন, পরহেজগার হতে পারো। এই কারণে রোজাদার ব্যক্তি কিন্তু আধা ঘন্টা যদি মাগরিবের টাইম থাকে, ততক্ষণ পর্যন্ত যতই পিপাসা আসুক না কেন, ওই রোজাদার প্রকৃত ইমানদার রোজাদার ব্যক্তি কোনোদিন ওই টাইমে দেখতে থাকবে, কিন্তু এক সেকেন্ডের জন্য খাইবে না। বলেন সুবহানাল্লাহ। আর বারবার ঘড়ির দিকে তাকাবে, বারবার ঘড়ির দিকে তাকাবে, আর সামনে খাবার দাবার সব কিছু ক্লিয়ার আছে, সব কিছু ক্লিয়ার আছে, তার সামনে খাবার সমস্ত কিছুই আছে।